So hello guys, welcome back to my channel. আমার কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে। আর আজকে আমরা যাচ্ছি ঠাকুরনগর, ওখানে আজকে স্নানের দিন। তো চলো গাইস, বেরিয়ে কথা হচ্ছে। সো গাইস, রাস্তায় বেরিয়ে গেছি। এখানে আমি আমার দাদার মেয়ে রয়েছি। কিছুক্ষণের মধ্যে আমরা স্টেশন যাব। তো গাইস, আমরা স্টেশনে চলে এসেছি। এখন বসে বসে ট্রেনের জন্য অপেক্ষা করব। এখানে আমি, মা, বাকি সব বসে রয়েছে। তো গাইস, দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এসেছে। এখন আমরা ট্রেনে করে বনগাঁ যাব। তো গাইস, আমরা ঠাকুরনগর স্টেশনে পৌঁছে গেছি। দেখো গাইস, কত ভিড় গাইস, মারাত্মক ভিড়। এখান থেকে মেলা স্টার্ট হয়ে গেছে। অনেকটা হাঁটার পর আমরা আর কি মন্দিরে পৌঁছেছিলাম। তার আগে আমরা আশেপাশের মেলা দেখতে দেখতে মন্দিরে যাচ্ছিলাম। তো গাইস, খালি দেখো কত ভিড়। আশেপাশে সব ডাঙ্কা বাজাচ্ছে সবাই। সো গাইস, ফাইনালি আমরা মন্দিরের কাছে পৌঁছে গেছি। এখানে এরা ডাঙ্কা বাজাচ্ছিল। দেখো কত ভালো লাগছে দেখতে। আমি তো ফার্স্ট টাইম ঠাকুরনগরে এসেছি, বেশ ভালোই মজা হয়েছে গাইস। সো গাইস, অনেকক্ষণ ধরে ডাঙ্কা বাজানোর পর আমরা আর কি সামনের দিকে আগাচ্ছিলাম। রাস্তাতে যাওয়াই যাচ্ছে না, সাইড কাটিয়ে আর কি বেরোলাম। কাছেই চলে এসেছি অনেকটা। সো গাইস, ফাইনালি আমরা মন্দিরের কাছে পৌঁছে গেছি। গাইস দেখো কত ভিড়।
সো গাইস, এখানে বলে স্নান করলে মানুষের কামনা পূর্ণ হয়, তো জানি না কি হয়। তো দেখতে দেখতে আমরা এখানে পৌঁছে গেছি। এখানে দুটো জায়গা করে দিয়েছে, একটা ছেলেদের জন্য একটা মেয়েদের জন্য। তো আমরা মেয়েদের ওখানে স্নান করেছি। সো গাইস দেখো ওই পারে কতটা ভিড়, এই পারে অতটা ভিড় নেই। তো গাইস এখন এই দলের বাড়ি ফিরে যাওয়ার সময়। সো গাইস কিছুক্ষণ ডাঙ্কা বাজানোর পরে এবার এই দল বাড়ি আর কি চলে যাবে, সেই কারণে এখানে এই বাড়িতে ডাঙ্গা বাজিয়ে বেরোবে।
দশ টাকা, দশ টাকা। সো গাইস, খালি স্টেশনের ভিড়টা দেখো গাইস, কিভাবে বাড়ি যাব সেসব জানি না, কি আর বলবো গাইস।
সো গাইস আজকের ভিডিও এতটাই, কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবে। তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.